তুমি কদম ফোটার মুষল আষাঢ়ে ঝুম বৃষ্টি দেখেছ অনেক, কিন্তু আমার চোখের বৃষ্টি দেখোনি তো কোনো দিন। কতকাল অঝোর ধারা ঝরতে ঝরতে আমার চোখের সারসিতে জমে আছে পিচ্ছিল শ্যাওলা। দু চোখের কার্নিশে ঝুলে আছে ব্যথার আস্ফালন। গভীর কুয়াশায় যেদিন তুমি মিলিয়ে গিয়েছ, তারপর কত ভোর দুপুর পেরিয়ে মিশে গেছে ধূসর বিকেলের মায়াবী অবয়বে। তুমি বর্ষার কদম ফুল দুহাতে ধরে বৃষ্টি ভেজা শরীরের সাথে মিশিয়ে রেখেছ, চেপে রেখেছ নরম হৃদয়ে। তবুও একটিবার দেখোনি আমার সুগভীর আবেগের কোমল কদম। তুমি মায়াময় বাদল দিনের সুকোমল অনুভূতি তুলে এনেছ তোমার মায়ামাখা আঁচল ভরে, তবুও একটিবার অনুভব করনি আমার বুকের গভীরে বয়ে যাওয়া বেদনার স্রোতস্বিনীর ব্যথাতুর নিঝুম ছুটে চলার নরম শব্দ। কুহেলি, তবে কি তুমি আষাঢ় শ্রাবণের ঝুম বৃষ্টি হয়ে আমাকে ভেজাবে আপাদমস্তক? আষাঢ় শ্রাবণের ঝুম বৃষ্টি হয়ে আমাকে ভেজাবে আপাদমস্তক, আমাকে ভেজাবে আপাদমস্তক।